শীত মানেই সাগরের মাছ। শীতের দিন কিন্তু সাগরের মাছগুলোতে বেশি মজা চলে আসে, তাই না? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। চলে আসলাম আজকে সৌদি আরব মাছের মার্কেটে মাছ নেওয়ার জন্য। শীত পড়ে গেছে সৌদি আরবে, তো এখন প্রচণ্ড শীত, তো এজন্য কিছু সাগরের মাছ নেওয়ার জন্য চলে আসলাম। আর সাথে কাঁকড়া দেখলে তো আমি সেখানে থেমে যাই, কারণ খুবই পছন্দের। এখন নিচ্ছি। আর এখানে বিশেষ করে দেশি কাঁকড়াটা পাওয়া যায় না, আমাদের দেশির যে কাঁকড়া ওটা পাওয়া যায় না, তো এই সাগরের কাঁকড়াই নিচ্ছি। আসলে বিশেষ করে দেশি মাছ তেমন পাওয়া যায় না, সাগরের মাছগুলো সব ধরনের সাগরের মাছ এখানে পাওয়া যায়। তো দোকানদার ভাইকে বললাম যে আপনার পছন্দ মতো আমাকে কিছু ভালো ভালো কাঁকড়া বেছে দিন। তো সে তার পছন্দ মতোই ভালো ভালো দেখে দেখে দিচ্ছে এই আর কি। তো মাছ কেনার পরে চলে আসলাম অন্য আরেকটা দোকানে। দেখলাম যে অন্য সব দোকানের চেয়ে এই দোকানটায় যে অক্টোপাসগুলো একটু বড় সাইজের, তো ভাবলাম একটা নিয়ে নিই, দেখে ভালো লাগলো। আর এটা আমাদের বাসার সবাই ছেলে মেয়ে আমি এটা পছন্দ করি, তো এই আর কি একটা নিয়ে নিলাম। তো এই যে ভাই এখন মেপে দেখছে কতটুক ওয়েট আছে। এখানে কি বলবো যে সবই এরকম বরফ দেওয়া মাছ, কোনো তাজা মাছ পাওয়া যায় না, এই আর কি। এটাই আসলে দুঃখের বিষয় যে তাজা মাছ খেতে পারি না। আর এই যে দেখো অনেক অনেক জাতের মাছ আছে, সবই সাগরের, অনেক বিশাল বিশাল এক একটা মাছ। কিন্তু সরি, আমি কিন্তু কোনো মাছের নাম জানি না। আর জীবিত মাছ পাওয়া যায় দুইটা, সেটা হলো তেলাপিয়া আর হলো মাগুর মাছ। তো এই যে অ্যাকোরিয়ামে থাকে এখান থেকে, তো এই দুইটা মাছের একটা মাছও তো পছন্দ না। আর এই যে দেখো অক্টোপাস, দেখছো কত বড় চোখ, মানে এটা মাথাটা পুরো দেখা হাতির মাথার মতো আমার কাছে তাই মনে হচ্ছে। তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আমি মানে শামুকও পাওয়া যায়, তুমি প্রথম ভিডিওতে হয়তো যারা দেখছো প্রথম ভিডিওতে খেয়াল করছো শামুকও পাওয়া যায়, কারণ অনেকে খায় তো শামুক, আমি কখনো শামুক খাইনি। তারপরে চলে আসলাম সবজির একটা মার্কেটে। দেখো এখানে ডাব পাওয়া যায়, ডাব আসলে অ্যাভেলেবেল সব মার্কেটে পাওয়া যায় না, তবে হ্যাঁ ইন্ডিয়ান মার্কেটগুলোতে আবার ডাব পাওয়া যায়। এটা একটা ইন্ডিয়ান মার্কেট, এই আর কি। ইন্ডিয়ান মার্কেটগুলোতে আমাদের দেশীয় খাবারগুলো বেশি পাওয়া যায়, শাক সবজি বলো ফল এগুলো পাওয়া যায়। আর তেঁতুল, ও আল্লাহ, এটা দেখলে তো জিভে পানি চলে আসে রে, মনে হচ্ছে এখনই খাই একটু। তো কেনাকাটা শেষে চলে আসলাম বাসায়। ও তারপরে কিন্তু মাছের সাথে আমরা মাংস কিনছি, যেমন পায়া কিনছি, তারপরে গরুর ভুঁড়ি কিনছি, কলিজা কিনছি, মাংস কিনছি। তো এগুলো আসলে ভিডিও করা হয় নাই, কারণ সৌদি আরবে এমন একটা জায়গা যেখানে আসলে চাইলে যে কোনো ভিডিও, যে কোনো জায়গায় ভিডিও করা যায় না। আর <coughs> সরি, সেখানে অনেক লোকও ছিল। আসলে অনেক বেশি মানুষ থাকলে সেখানে ভিডিও করাটা কেমন কেমন লাগে না, এজন্য। তো তারপরে আর কি যতটুকু পারলাম শেয়ার করলাম আর কি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারাও একটু শেয়ার করে দিবেন এবং বোনকে ভালোবেসে বোনের সাথে থাকবেন। আমার বাবানটা, তার আমি ভয়েস দিচ্ছি আর এজন্য তার এটা মিউট করে রাখছি, সে কার্টুন দেখছে, তা এখন এজন্য কিন্তু সে ই করতেছে, দুষ্ট করতেছে। তো আমার বাবানটার জন্য, আমার সোনামায়ের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।